রাশমিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
বাংলাদেশের বিশিষ্ট ধর্মীয় বক্তা আমির হামজা এক মাহফিলে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেওয়ার পর থেকেই বাংলাদেশের বিনোদন জগতে আলোচনায় আসেন দক্ষিণী তারকা রাশমিকা মান্দানা। সেই ভাইরাল সুন্দরী সম্প্রতি বাগদান সেরেছেন তার অভিনীত ডিয়ার কমরেড সিনেমার সহ অভিনেতা বিজয় দেবরাকোন্ডার সাথে। বহুদিন ধরেই দক্ষিণী তারকা রাশমিকা মান্দানা ও বিজয় দেবরাকোন্ডার সম্পর্ক নিয়ে চলছিল নানা গুঞ্জন। কখনো তাদের একসঙ্গে ছুটি কাটানো, কখনো গোপনে দেখা করার খবর উঠে এসেছে সংবাদ মাধ্যমে। দুজনে বিষয়টি নিয়ে চুপ থেকেছেন, বলেছেন আমরা ভালো বন্ধু। কিন্তু এবার সেই বন্ধুত্ব যে আরও গভীর পর্যায়ে পৌঁছেছে সেটি জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, রাশমিকা ও বিজয় সম্প্রতি বাগদান সেরেছেন একান্ত পারিবারিক আয়োজনে। উপস্থিত ছিলেন কেবল পরিবারের সদস্য আর অল্প কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু। সূত্র জানায়, এখনও তারা প্রকাশ্যে কিছু জানাতে চান না। ব্যক্তিগত এই সুখের সময়টিকে গোপন রাখতে চান দুই তারকা। তবে পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই হবে তাদের বিয়ে। এরই মধ্যে রাশমিকার সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট নতুন করে জল্পনা বাড়িয়েছে। দশেরা উৎসবের দিনে শাড়ি পরা ও কপালে তিলক দেওয়া কয়েকটি ছবি পোস্ট করে তিনি লিখেছিলেন, হ্যাপি দশেরা মাই লাভস, এবছর আমি বিশেষভাবে কৃতজ্ঞ। ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেক ভক্তই মনে করছেন এগুলোই তার বাগদানের দিনের ছবি। অন্যদিকে বিজয় দেবরাকোন্ডার ভক্তরাও সামাজিক মাধ্যমে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন কমেন্ট সেকশন। কেউ লিখেছেন, অবশেষে ডিয়ার কমরেড দম্পতি একসঙ্গে। আবার কেউ মজা করে বলেছেন, সিনেমার পর্দা থেকে বাস্তব জীবনে রাশা আর বিজয়ের জয় হোক। রাশমিকা বর্তমানে ব্যস্ত তার নতুন হরর কমেডি ছবি থামার প্রচারণায়, যেখানে তার বিপরীতে আছেন আয়ুষ্মান খুরানা। ছবিটি মুক্তি পাবে একুশ অক্টোবর। অন্যদিকে বিজয়কে সর্বশেষ দেখা গেছে তেলেগু স্পাই থ্রিলার কিংডমে, যা বক্স অফিস হিট করেছে। তবে এখন ভক্তদের একটাই প্রশ্ন, কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন তারা? দক্ষিণী ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় এই জুটির বিয়ের অপেক্ষায় এখন পুরো ভক্ত সমাজ। Afia Akter, Dhaka watch.